এবং আমার তো মনে হচ্ছে যে Nandigram এর থেকেও ভবানীপুরটা আমার কাছে খুব ইজি।
আধার কার্ড কেলেঙ্কারি করেছে, আধার কার্ডটা ওদের হাতে, একই এপিক নাম্বারে বাংলার ভোটারের যেখানে নাম আছে সেখানে হরিয়ানা, পাঞ্জাব, রাজস্থান, বিহার সব নাম ঢুকিয়েছে, রেলে করে নিয়ে আসবে।
আমিও নামছি, আর সবাই, আমার সব কাউন্সিলরদের বলেছি নামতে।
আপনারা জানেন এক বছরেরও বেশি সময় নেই এ রাজ্যে বিধানসভা ভোট। আগামী 2026-এর ফেব্রুয়ারির মধ্যে নোটিফিকেশন জারি হয়ে যাবে, অর্থাৎ এক বছরও আর হাতে নেই। ইতিমধ্যেই বাংলায় বিধানসভা ভোটের দামামা বাজিয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস এবং BJP ও। এবং যেটুকু এখন অব্দি মনে হচ্ছে, এবার আর হয়তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে Nandigram ছুটতে হবে না রাজ্যের বিরোধী দলনেতা Suvendu অধিকারীকে ভোটে হারাতে। যদিও Nandigram এ মমতা বন্দ্যোপাধ্যায় হেরে গিয়েছিলেন, যে জন্য তাকে কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী বলা হয় Suvendu Adhikari এবং BJP র তরফ থেকে। মনে হয় এবার আর শুভেন্দু বনাম মমতার লড়াই Nandigram এ মানুষ দেখবে না, সেটা এবার দেখতে পারে মানুষ হয়তো ভবানীপুরে। ভবানীপুরে এবার গুটি সাজানোর চেষ্টা করছেন Suvendu Adhikari. এবং এই মুহূর্তের সবচেয়ে যেটা বড় খবর, যে আগামী মে মাসেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পাড়ায় নিজের দলীয় অফিস খুলতে চলেছেন Suvendu Adhikari. এবং Bhowanipore নিয়ে তিনি যে গুটি সাজাতে শুরু করেছেন সেটা একেবারে প্রকাশ্যে চলে এসেছে। ঠিক কি কি হয়েছে বঙ্গ রাজনীতি এই মুহূর্তে Bhowanipore নিয়ে এত উতাল পাতাল কেন, সবটা শোনাবো আপনাদের এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। 2021-এর পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন আপনারা দেখেছিলেন। গোটা বাংলার পাশাপাশি গোটা ভারতবর্ষের নজর ছিল একটি কেন্দ্রের দিকে, Nandigram, যেখানে লড়ছিলেন বিরোধী দলনেতা, তখন অবশ্য বিরোধী দলনেতা হননি, BJP নেতা Suvendu Adhikari বনাম তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় Suvendu অধিকারীকে হারাতে গিয়ে Nandigram এ 1956 ভোটে হেরে গিয়েছিলেন। পরে তাকে Bhowanipore থেকে উপনির্বাচনে জিতে মুখ্যমন্ত্রী পদ টিকিয়ে রাখতে হয়। কিন্তু এবারে মনে হচ্ছে আর মুখ্যমন্ত্রীকে Nandigram ছুটতে হবে না, সব যদি ঠিকঠাক থাকে তাহলে হয়তো ভবানীপুরেই দেখা হয়ে যাবে মমতা বন্দ্যোপাধ্যায় বনাম Suvendu Adhikari. যদিও এই ধরনের সিদ্ধান্ত একনায়কতন্ত্র দলে মমতা বন্দ্যোপাধ্যায় নিতেই পারেন, তিনি ভবানীপুরে দাঁড়াবেন নাকি Nandigram এ দাঁড়াবেন। কিন্তু Suvendu Adhikari যেহেতু BJP রেজিমেন্টেড পার্টি, তার দলে সবকিছু ঠিক হয়, ফলে তিনি ব্যক্তিগত সিদ্ধান্তে এটা ঠিক করতে পারবেন না যে তিনি Nandigram এ দাঁড়াবেন না ভবানীপুরে। কিন্তু Suvendu Adhikari ভবানীপুরে গুটি সাজাচ্ছেন এবং BJP র কর্মী মহলে বার্তা দিয়ে দিয়েছেন যে এই কেন্দ্রে মুখ্যমন্ত্রীকেও হারানো সম্ভব।
এই বিশ্বাসটা যেটা BJP নেতাকর্মীদের ছিল না, সেই বিশ্বাসটা এই কয়েক সপ্তাহের মধ্যে দিয়ে দিয়েছেন Suvendu Adhikari. এবং তিনি পরিষ্কার ঠিক করে নিয়েছেন যে আগামী 1 মে মুখ্যমন্ত্রীর ওয়ার্ডে, এই 73 নম্বর ওয়ার্ডে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় ভোটার, সেই 73 নম্বর ওয়ার্ড মমতার পাড়াতেই BJP র দলীয় কার্যালয় খোলা হবে, Suvendu Adhikari ঠিক করে দিয়েছেন। শুধু তাই নয়, এই যে বৈঠক হলো আমরা দেখলাম, এই বৈঠকে পরিষ্কার ঠিক হয়েছে যে 1 মে এই কার্যালয়ের উদ্বোধন করবেন Suvendu Adhikari নিজে। 100 জনের একটি কর্মী নিয়ে একটি টিম গঠন করে দেওয়া হয়েছে Bhowanipore দেখার জন্য। এবং শুধু Bhowanipore নয়, Suvendu Adhikari BJP র দলীয় মহলে বার্তা দিয়ে দিয়েছেন, যদি একটু জোর করে খাটা যায়, এক বছর থেকে আগে থেকে প্রস্তুতি নেওয়া যায়, তাহলে Bhowanipore এর সঙ্গে সঙ্গে রাসবিহারী কেন্দ্রেও BJP র জেতা সম্ভব। এবং যেটুকু আমরা দেখতে পাচ্ছি, Suvendu Adhikari এই হিসেবটার উপর জোর দিয়েছেন। গত লোকসভা নির্বাচনে এই Bhowanipore এ আটটা ওয়ার্ডের মধ্যে BJP এগিয়েছিল 5টা ওয়ার্ডে। 63 নম্বর ওয়ার্ডে 14,468 ভোটে এগিয়েছিল BJP, 70 নম্বর ওয়ার্ডে 3,865 ভোটে এগিয়েছিল BJP, 71 নম্বর ওয়ার্ডে 1002 ভোটে এগিয়েছিল BJP, 72 নম্বর ওয়ার্ডে 1815 ভোটে এগিয়েছিল BJP, 74 নম্বর ওয়ার্ডে 2412 ভোটে এগিয়েছিল BJP. মমতার পাড়াতে, মমতার ওয়ার্ডে 73 নম্বর ওয়ার্ডে মাত্র 279 ভোটে এগিয়েছিল তৃণমূল কংগ্রেস। 279 ভোট মমতা বন্দ্যোপাধ্যায় নিজের বুথে। এই 8টা ওয়ার্ডের মধ্যে 77 নম্বর ওয়ার্ডে 12,315 ভোটে এগিয়েছিল তৃণমূল এবং 82 নম্বর ওয়ার্ড যেটা সংখ্যালঘু মুসলিম অধ্যুষিত, সেখানে তৃণমূল এগিয়েছিল 3234 ভোটে। এই 77 নম্বর ওয়ার্ড যেখানেও মুসলিম ভোটারের সংখ্যা বেশি, আর এই 82 নম্বর ওয়ার্ড, এই দুটো ওয়ার্ড মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলকে 12,325 এবং 3234 ভোটে লিড দিয়েছিল, জিতেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার Suvendu Adhikari সেটাকেই পাখির চোখ করে নিয়েছেন এবং Bhowanipore তিনি যদি দাঁড়ান তিনি মমতা বন্দ্যোপাধ্যায় হারাতে পারবেন, এটাই তার বিশ্বাস। জানি না BJP র কেন্দ্রীয় নেতৃত্ব কি করবে, Suvendu অধিকারীকে কোথায় দাঁড় করাবেন, তার প্রিয় কেন্দ্র, তার অরিজিনাল কেন্দ্র Nandigram, যেখানকার তিনি কয়েকবারের বিধায়ক, নাকি Suvendu Adhikari যেটা চাইছেন, দরকার হলে তিনি দুটো কেন্দ্রেই দাঁড়াতে চান, Bhowanipore এও দাঁড়াতে চান এবং মুখ্যমন্ত্রীকে হারাতে চান। জানি না BJP র কেন্দ্রীয় নেতৃত্ব কি সিদ্ধান্ত নেবে সেটা জানি না, কিন্তু ইতিমধ্যেই Bhowanipore কে একেবারে পাখির চোখ করে নিয়েছেন Suvendu Adhikari. মুখ্যমন্ত্রীর ওয়ার্ডে তার পাড়াতেই BJP র কার্যালয় খোলা হবে, 1 মে এই কার্যালয়ের উদ্বোধন হবে। 100 জনের কর্মী নিয়ে টিম গঠন করা হয়েছে। এই টিম আপাতত ওই এলাকার তথ্য সংগ্রহ করবেন এবং তারা দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে ফিরহাদ হাকিম বা অন্যান্যরা যেভাবে Bhowanipore এ নেমে পড়েছেন হিন্দুস্তানি ভোটারদের বাদ দিতে, সেটা যাতে না হয়, এই 100 জনের টিম সেটা কিন্তু দেখবে। প্রত্যেকটা ওয়ার্ড ধরে ধরে লড়া হবে, পরিষ্কার জানিয়ে দিয়েছেন বিরোধী দলনেতা। এবং প্রত্যেকটা ওয়ার্ড, বিশেষ করে এগিয়ে থাকা ওয়ার্ডগুলোতে যেমন 63, 70, 71, 72, 74 নম্বরে এখানে যেমন যোগ দেওয়া হবে, তেমনি যেখানে পিছিয়ে আছেন সেই 73, 77 এবং 82 নম্বর ওয়ার্ডেও কিন্তু জোর দেওয়া হবে। এবং সেই সঙ্গে ভবানীপুরের পাশাপাশি Kolkata র রাসবিহারী কেন্দ্রেও BJP প্রার্থীর জয় সম্ভব বলে এই বৈঠকে পরিষ্কার জানিয়ে দিয়েছেন। নিজাম প্যালেসে BJP র কর্মী সমর্থক, বিশেষ করে Bhowanipore এবং রাসবিহারী এলাকার, বিশেষ করে Bhowanipore এলাকার কর্মী সমর্থকদের নিয়ে তিনি বৈঠক করেন। এবং তৃণমূলের এই যে ভুয়ো ভোটার ধরার অভিযান চলছে ভবানীপুরে, সেখানে কড়া নজর রাখতে নির্দেশ দিয়েছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. এখন লড়াইটা কোথায় হয়, Suvendu ভার্সেস Mamata, Nandigram এ না ভবানীপুরে, সেটাই এখন দেখার। কিন্তু এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। ইতিমধ্যেই ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়কে জেতাতে যাতে হিন্দু ভোট ভাগ হয় সেজন্য নজর দিয়েছে সিপিএম। এবং ভবানীপুরে নতুন এরিয়া কমিটির অফিস উদ্বোধন করেছেন সিপিএম নেতা বিমান বসু। এবং এই যে এরিয়া কমিটি 1, এই অফিসটিও আবার উদ্বোধন হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাড়ায়, ওই 73 নম্বর ওয়ার্ডে। এই অফিস থেকে 63, 70, 71 এবং 72 নম্বর ওয়ার্ডে জোর দেওয়া হবে। অর্থাৎ যেসব এলাকায় হিন্দুরা বিজেপিকে ভোট দিচ্ছে, ঠিক সেই সব এলাকায় টার্গেট করেছে সিপিএম। অবিশ্বাস্য ব্যাপার। সিপিএম এর আপনারা জানেন সম্মেলনে ঠিক করে নেওয়া হয়েছে BJP হচ্ছে আসল শত্রু। এই রাজ্যে তৃণমূল ক্ষমতায় থাকলেও তারা বিজেপির পেছনেই যে বাসটা দেবে, এরা তৃণমূলের অফিসিয়ালি, তৃণমূলের বিটিম হয়ে তারা কাজ করবে, এটা সিপিএম অফিসিয়ালি স্বীকার করে নিয়েছে। সেজন্য 73 নম্বর ওয়ার্ড মমতার পাড়ায় তারা অফিস খুললো এবং এই অফিস থেকে যে সমস্ত এলাকায় হিন্দুদের হার বেশি, যেখানে BJP নিজেদের ভোটের হার বাড়িয়েছে, 63, 70, 71, 72 নম্বর ওয়ার্ডে নজর দেবে বিমান বসুর সিপিএম। সেজন্য এখানে সিপিএম নিজেদের একটা অফিস খুলেছে। 2021-এর Bhowanipore উপনির্বাচনে বামফ্রন্টের প্রার্থী যিনি ছিলেন সিপিএম এর আইনজীবী নেতা শ্রীজীব বিশ্বাস বলেছেন, ভবানীপুরকেও তো দেখতে হবে যাতে তৃণমূল বিজেপির সেটিং এর রাজনীতি রয়েছে, মানুষ বুঝতে পারছে, সিপিএম এই জন্য এখানে কাজ করবে। সিপিএম সেই বুথগুলোকেই, সেই ওয়ার্ডগুলোকেই টার্গেট করেছে যেখানে হিন্দু ভোটার বেশি এবং যারা বিজেপিকে ভোট দিয়ে এসছে। যে 5টা ওয়ার্ডে BJP জিতেছে 2024-এর লোকসভা নির্বাচনে, সেই 5টা ওয়ার্ডকে টার্গেট করতে সিপিএম মমতা বন্দ্যোপাধ্যায়ের পাড়ায় এরিয়া অফিস খুলেছে, এরিয়া কমিটি 1। কি বলবেন আপনারা? ভোট জমে উঠেছে, আর এক বছরও নেই। বিজেপির অন্যান্য নেতারা বলছেন এক বছরের বেশি সময় আছে, কিন্তু ধুরন্ধর রাজনীতিবিদ মমতা বন্দ্যোপাধ্যায় যেমন বুঝতে পেরেছেন, তেমনি ধুরন্ধর রাজনীতিবিদ Suvendu Adhikari বুঝতে পেরেছেন ভোট আর এক বছরও নেই, কয়েকটা মাস। 2026-এর ফেব্রুয়ারিতে নোটিফিকেশন জারি হয়ে যাবে, তার মধ্যে পুজো আছে, পরীক্ষা আছে, এসব নিয়ে খুব বেশি হলে 7-8 মাস।
তৃণমূল সবাইকে মাঠে নামিয়ে দিয়েছে। এখন BJP কবে রাজ্য সভাপতি ঘোষণা করে এবং কর্মী সমর্থকদের মাঠে নামায় সেটাই এখন দেখার। আজকে আরো একটা বড় খবর আছে, যেটুকু আমাদের কাছে খবর, যে BJP র কেন্দ্রীয় সভাপতি বা রাজ্য সভাপতি যেই হন না কেন, অমিত শাহের দায়িত্বেই থাকবে এই পশ্চিমবঙ্গ এবং এই মার্চ মাসের শেষেই অমিত শাহ আসবেন এবং BJP র সমস্ত রাজ্য স্তরের নেতাদের সঙ্গে বৈঠকে বসবেন এবং মার্চের শেষেই BJP র 2026-এর ভোটের রণকৌশল ঠিক করে হয়ে যাবে। মোটা ভাই, BJP র কর্মী সমর্থকরা যাকে আদর করে বলেন, সেই অমিত শাহের নজরদারিতেই কিন্তু এবার ভোট হবে। অমিত শাহের নজরদারিতেই পশ্চিমবঙ্গ 2026-এর বিধানসভা ভোটে BJP নামতে চলেছে। কি বলবেন আপনারা? ভোটের দামামা কিন্তু বেজে গেছে। কি মনে হচ্ছে, ভবানীপুরে আমরা Mamata বনাম Suvendu লড়াই দেখতে পাবো? Suvendu Adhikari কিন্তু পাখির চোখ করেছেন, মানে Suvendu Adhikari দাঁড়ান বা না দাঁড়ান, ওখানে যিনি দাঁড়াবেন তিনি কিন্তু এই সুবিধাটা পাবেন। এক বছর আগে থেকে এই যে মানুষের কাছে গিয়ে মানুষের বোঝানো, সেই প্রচেষ্টা যেটা BJP কর্মী সমর্থকরা আগে করতে পারেনি, এবার সেটা শুরু হচ্ছে। এটা কিন্তু একটা ভালো প্রচেষ্টা যদি এই রাজ্যে পরিবর্তন আনতে হয়। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. বাংলার রাজনীতির এরকম অনেক ঘটনাই আমরা চেপে রাখতে দেব না।